বালতি লইয়া খানো যাইতা বউ,
দেখাই না নাকি আমি বালতি দিয়ে এখন লেফাত যাইতাম।
তুমি তাই মাইন্ড করিও না খেও। এগো আমার ঘরের বউ, আমার লগে ও ধরনের ভাষা ব্যবহার করে। মানুষে তো খালি কইন ঘরের বউ কত বালা লক্ষ্মী, দেখছো নি এগো আমার ঘরের বউ ও ধরনের ভাষা আমার লগে করে।
খান মুখ তো খান পড়িয়ে বালতি।
তো বালা মুখে খোঁজ না কেন আমি বালতিত ফেক কতখান বরিয়া আনমু। আচ্ছা আজকুর দিনটা বালা দিন, আজকুর দিনের মাঝে তুই গড়লে ফিতে কিতা লাগি বালতিত বরিয়া ফেক দিয়া?
ওই কিতা হইছে তে?
না বউ কুচ্ছু হয়েছে না, আমি এখন মানে উদাহরণ দিছি আর কি। আমার জানো পানি থাকে না, তোর লগে মাটিতে আমার খুব ডর লাগে। খাইল কিতা করছ হেমা মালা উন্নি খাইল কুলে ফিলে না কিতা লাগি।
আইলো গেছিলাম আমি গুড়া।
খাইল বলে তাই গুড়াত গেছে গিয়া, হেই খাইলকু গুড়াত গেছত, আমার তো হইয়া গেছত না তুই খাইল যে গুড়াত যাই রে।
ওই কিল মারি বুয়া ফিটি।
আচ্ছা কৌসাই ইলা সংসার চলবো নি? কত আশা করি আমার বাবা মায় বিয়া করাইয়া দিছন, তোর বউ গর যে আইব যে লক্ষ্মী বউ খাইরাই তো বুধবাইরাই না।
কিতা হইছে তে?
তাই মশারি কুদি কিতা করতে?
দেখাই না ফ্লাট করছে মন্দ, আমি এখন মাছ মারা যাইতাম মশারি দিয়া।
আচ্ছা কৌসাই দুনিয়াত কোনো মানুষ আছেন গড়ের নতুন মশৈর খাইল আনছি আমি বাজার থাকি মশৈর গোটা গড়ত হইতো, তাই বলে ফলাট আইছে, ফলাটো পানি মারবা লাগি মশৈ লইয়া যার।
একটা তাবড়া মারো, আমি খান্না তুলে 10 করি মারলাম না তাবড়া।
আচ্ছা কুলা দালিদ্দর বেটিন তোর মাঝে মনে কর সারাত থাকি বেশি ও অগু।
ওই গো তোমার মশারি তুমি দেখছো না কিতা?
পিলা তর্ক করিস না, তর্ক করিস না, আমার জানো পানি থাকে না, তোর তর্ক শুনার বাদে নানি আমার জান একদম পাতলা হয়ে যায়। আমি মনত করি মনে হয় আমি নিজে নিজে নানি আমার ঘরের ভিতরে আমি জেলো আছি,
যাই এগুলো দুইটা তাবড়া মারো।
হকিকত হইয়ার আমি আমার ঘরের ভিতরে আমি জেলো আছি। আপনারা তো বুঝবাইরা না, দূরে থাকি খালি কইতো বলে যে আমার ঘরের বেটি কত বালা। না রে ভাই, যে ঘরের বউ লইয়া খায় হে বউর মর্ম জানে। ওই ওই নানি সকল জিনিসও ফাও হারাইস না, নাইলে ফাও কাটি লাগি কইয়া দিয়ার। আমি আমার ঘরের বউ লইয়া আমি খাইয়ার সংসার করিয়ার আমি জানি। হালাকেতে তারা যে ভিডিও বানায় রিয়েল হিসাবে এই ধরনের ঘটনা ঘরের বেটিয়ে বেটাইন্তর লগে করে, হলিন্তর লগে করে, যার কারণে ঘর থাকি ফিতনা দরবার ফসাদ হরিয়া যায় না। এর লাগি তারা যে ভিডিও বানায় আমি স্যালুট মারি তার ভিডিওরে। কিন্তু একটা জিনিস কইয়া যায় আপনারারে, আপনারার ঘরের যারা যারা বেটিন আছেন, যারা বেটিনতে আমার ভিডিও দেখেন, রিকোয়েস্ট করিয়ার ঘরের পরিস্থিতি কোনো সময় খারাপ করবা না। যে ঘরের পরিস্থিতি খারাপ হয় এই ঘর কোনোদিন আয় উন্নতি হয় না, আর যে আয় উন্নতি হয় না এই ঘর কোনো দিন শান্তি হয় না। যার কারণে আপনারার কাছে রিকোয়েস্ট করিয়ার ঘরের শান্তি যদি চাও, জামাই হরি বউ সবরে লইয়া সুন্দর হিসাবে খাও। তার কারণে আপনারা আব্দুল Wahid video funny video মারিয়া, Abdul Wahid funny video মারিয়া ইউটিউবও আমার ভিডিও চাও, মজা লাগবো, বালা লাগবো, কিছু শিকিবাই, কিছু কইবা।